মাঝে মাঝে দেখা যায় যে আমার নাম নিয়ে বেশ কিছু জায়গায় একটু কথা বলে। আমি এটা পরে খোঁজ করেছি, যেহেতু আমার বেশ কিছু টিম কাজ করে, আপনারা জানেন আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আরও একটা ইউটিউব চ্যানেলে সিলভার বাটন পেয়েছে, আমার ফেসবুক পেজ, আমার প্রোডাকশনের ফেসবুক পেজ। সো এই সেক্টরগুলোতে কিন্তু অ্যাকচুয়ালি আমার লোকজন থাকে। তো আমি যতটুকু খোঁজ নিয়েছি এবং জানতে পেরেছি সেটা হচ্ছে যে আমাকে নিয়ে যে সামটাইম বেশ কিছু কথা মানুষ বলে বা ট্রোল করে, হ্যাঁ, খুলে দাও, তো ট্রোল করে, ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে তারা আসলে একটু ফ্যান ফলোয়ার যেন রিচ করে, হয়তোবা যতটুকু সময় পর্যন্ত আমাকে নিয়ে আলোচনা করলে রিচ ভালো হচ্ছে বা কিছু, এটাই। আমি কিন্তু একদমই এই বিষয় নিয়ে মন খারাপ করি না, এই কারণে করি না, কারণ মন কেন খারাপ করবো? তাকে নিয়ে তো আলোচনা হয়, ভালো অথবা মন্দ, যাকে ভালোবাসা যায়, যাকে নিয়ে অন্তত 24 ঘন্টার মধ্যে কিছুটা সময় হলেও বের করা।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু ও বান্ধবীরা, সবাই কেমন আছেন আপনারা? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। কারণ আপনারা এমন এক মানুষ যে নিজেও ভালো থাকবেন না, কাউকে ভালো থাকতে দিবেন না। কি করব বলেন, আমার তো কিছু করার নাই। তো কিছু কথা শেয়ার করব। অনেকে কমেন্ট করতেছেন যে আপু তুমি তো অপু বিশ্বাসকে ইসলাম ধর্মে আসতে দিতে চাচ্ছ না, তুমি তো চাও না একটা হিন্দু মুসলিম হোক, তুমি তো চাও না যে অপু বিশ্বাস ভালো হয়ে যাক। কেন? আমার কি আপনাদের মতো চুলকানি আছে যে অপু বিশ্বাস ভালো হয়ে গেলে আমার সমস্যা আছে? হ্যাঁ, অপু বিশ্বাস ভালো হয়ে যাওয়া এক জিনিস, ধর্ম নিয়ে খেলা হইলো আর এক জিনিস, ঠিক আছে? আপনাদের মনে চোখ অন্ধ হয়ে গেছে, চোখটা একটু ভালো করে পরিষ্কার করেন, বুঝছেন? কারণ মানুষ ভালো হয়ে যাওয়া এক, যে কোনো ধর্মের মানুষ ভালো হয়ে যাওয়া এক জিনিস, ধর্ম অদল বদল করা হইলো। এখন আমি কালকে বললাম যে আপু আমি তো ভালো হয়ে গেছি, তার মানে কি আমি হিন্দু ধর্ম গ্রহণ করে ফেলবো? কালকে যে পূজা করা শুরু করে দিব, এরকম কিছু আমার লাইফে ঘটবে? আমি বুঝি না বাবা, আপনারা কি ধরনের মানুষ, কি ধরনের কমেন্ট যে আমাকে করেন। আমি মানে আপনাদের কথাবার্তা শুনে মনে হয় যে অপু বিশ্বাসের মতো ভালো ভদ্র মেয়ে বাংলাদেশে আর একটাও খুঁজে পাওয়া যাবে না। আপনি নিজেও মনে হয় অত ভালো না অপু বিশ্বাসকে যতটা ভালো আপনারা বলেন। আর এগুলা বলে কারা? যারা এই যে আমাদের মুসলিম ব্যাপারে কিছু পাতাই না, মুসলিম আছে না, নামে মুসলিম, জীবনে নামাজ পড়ে না, নবীকে মানে না, আল্লাহকে মানে না, আল্লাহ খুদা না মানে, এরা কিন্তু মুসলিমের মধ্যে পড়ে না, ঠিক আছে? যারা হিন্দু অনুসারী মানুষকে সাপোর্ট করে তারা তো মুসলিম হইতে পারে না, আমি মনে করি তারা মুসলিম হইতে পারে না। যাই হোক, এগুলা নিয়ে আজকে কথা বলতে আসি নাই, কথা বলতে আসলাম আপনাদের প্রিয় অপু বিশ্বাস।
লাইভে এসেছিলেন 2 দিন আগে, 2 দিন আগে লাইভে এসেছিলেন। আসার পরে উনি বলল, যারা আমাকে নিয়ে ভিডিও বানায় তারা কিছু ভিউ পাওয়ার জন্য বানায়, আর আপনারা যা খুশি তাই বলেন, যা খুশি তাই, আমি কিচ্ছু মনে করি না, কারণ এরা আমাকে ভালোবাসে বলেই আমাকে নিয়ে ভিডিও বানায়। <laughs> ও মাই গড, অপু বিশ্বাসকে ভালোবেসে আমরা ভিডিও বানাই, তাই আপনার এমন মনে হয় দিদি? ও মা গো, মানে আমি হাসমু না কানমু না কি করবো বুঝতেছি না। তো যাই হোক, উনি অনেক কথাই বলেছেন যে আচ্ছা এখন বুঝেন নাই, এখন এই ভিডিওটা আওয়ামী লীগ ক্ষমতায় থাকা যখন ছিলেন তখন কি উনি কোনোদিন এই ধরনের ভিডিও দিছেন যে আপনারা আপনারা আমাকে নিয়ে যা খুশি তাই বলেন, আমাকে নিয়ে যে ভিডিও করেন যা মনে তাই করেন, আমি কিছু মনে করি না, ভিউ পাওয়ার জন্য এই করেন সেই করেন, আপনারা তো জানেন। আমার আবার বিশেষ করে উনি কিন্তু কিছু লোক রেখেছেন, হ্যাঁ বলেছেন, উনি কিন্তু এই কথাটা বারে বারে বলেছেন যে আমি কিন্তু লোক রেখেছি, আমার দুইটা ইউটিউব চ্যানেল আছে, আমার পেজ আছে, তো এগুলাতে কাজ করে যারা তারা কিন্তু আমাকে এইটা ওইটা খবর বার্তাগুলো দেয়, আপনারা কে কি বলেন না বলেন আমি কিন্তু সব জানি। তারে মাগি জানানোর জন্যই তো কইতে আসি, মুই কি লুকায় লুকায় কইতে আসি, তুই বুঝতে পারছো না? হ্যাঁ, যে আমরা জানানোর জন্য তো বলছি যে তুই নয়টামি করা তোর বন্ধ কর, ভালোই আসল, তোরে তুই ভিডিও বানান কারণে বানাই, তোর আর ভিডিও বানাইতে ভালো লাগে না, তারপরে বানাইতে হয়, কি করবো হয় না? স্বামী বিদেশ, মুই কমু মোর জামাই বিদেশ, মোর অপু বিশ্বাস তো জামাই বিদেশি না, কি বলেন আপনারা? তার জামাই বিদেশে না? যাই হোক, আমি আসলে জানি না। সাকিব স্বামী থাকা আর খেতেন, স্বামী থাকা আর না থাকা তো একই কথা, তার স্বামী কই থাকে কই কি করে তা তো মনে করেন সবাই জানি। তার স্বামী তো একটা মেশিন দেওয়া কোনো সময় হয় না, অনেকগুলো মেশিন লাগে, আর প্রতিটা মেশিনে আবার মনে করেন বীজ দিয়ে দেয়, প্রমাণ রেখে দেয় যে আমি কিন্তু এই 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 জায়গাটা ইউজ করেছি, এটা আমার, একান্তই আমার। এখন অপু বিশ্বাসের এই ধরনের কথার এই ভিডিও বার্তার মানিটা হলো, এখন তো আওয়ামী লীগ সরকার নেই, কোনো এমপি মন্ত্রী তার সাথে নেই, হারুনুর রশিদ নেই, যার আর হারুনুর রশিদের যে অফিসটা ছিল, আপনারা দেখছেন কিনা ভিডিওতে জানি না, সেই অফিসটার পিছনে একটা বেডরুম আছে, হ্যাঁ, যেটার মধ্যে কন্ডম, বিভিন্ন জিনিস, মানে একটা মেয়ের সাথে করতে গেলে যা কিছু লাগে সব কিছু ওখানে পাওয়া গেছে। ওই দিন দেখাইছে হারুন সাহেবের, যেখানে অফিসে বৈশা বৈশা অপু বিশ্বাস বিভিন্ন নায়িকারা বসে বসে খাবার খেতেন, ভাতের হোটেলটা ছিল, সেটার পিছনেই গ্লাস লাগাই রাখছেন যাতে বোঝা না যায় যে এটা একটা বেডরুম, ঠিক আছে? তো এখন তো অপু বিশ্বাসকে ট্যাকেল কে দিবে? অপু বিশ্বাস যে আগে অপু বিশ্বাস অকারেন্স করলেই আমরা যদি পেজে কোনো অপু বিশ্বাস আগে অকারেন্স করলেই আমরা কি করতাম, একটা ভিডিও ছাড়তাম, ভিডিও বানাইতাম। ভিডিও বানাইলে কি করতো, হারুন সাহেবকে ফোন দিত, বা উনার তো হারুন সাহেব তার উনার দাদা, তো দাদাকে বলতো, দাদা আমাকে নিয়ে সাইবার বুলিং করছে, আমি কি করব, আমাকে নিয়ে সাইবার বুলিং হচ্ছে। এখন তো সাইবার বুলিংটা নামে মনে কোনো শব্দই নাই বাংলাদেশে, সাইবার বুলিং এখন কেউ হচ্ছে না। তো অপু বিশ্বাস চিন্তা করলো, এখন আমি তো শুধু ফেসবুক আর ইউটিউব পর্যন্ত, আমার তো কোনো কাজ নেই, আমি নাটক করি না, আমি নায়িকা না গায়িকা না, আমার তো মানুষ চিনে না। এখন এই মহিলাগুলা যদি আমার ভিডিও বানানো বন্ধ করে দেয় তাহলে তো আর মানুষ আমাকে চিনবে না, আমি কে ভুলে যাবে। যেরকম মানুষ উনাকে আগেও কোনোদিন চিনতো না, যখন চিনছে একটা টাইমে, যখন উনি বাচ্চা কোলে নিয়ে আসলো, বললে এটা সাকিব খানের বাচ্চা, তখন তো আমরা হতবাক হয়ে গেলাম যে এই সারা এই কাম করিয়া লাইছে, এই হায়, হ্যাঁ, এরকম একটা বিষয় হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা ভিডিওর মাঝে দেখতে পারবেন। তা আপনাদের অপু বিশ্বাস ভালো, দোয়া করি যে বেডি বালা হইয়া যায়, বেডি বালা মানে আমরাও বালা, বোঝেন না? তো বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন। শেয়ারটা কেন করেন না আপনারা? কমেন্ট খালি গালি দিলেই হবে, ভালো কিছু করতে হবে না? গালি দাও কেন? খালি গালি দিয়ে কি হবে? ফাজিল ছেলেরা।